আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকেও আগের মতো আমি চলে আসলাম লং ভিডিও নিয়ে। জানি না আমার ভিডিও মানুষ দেখে না, এত কষ্ট করে ভিডিও করে চারজনও দেখে না। যাক, না দেখলে কি হবে, কবে যে সম্মানিত ফেসবুক স্যারেরা আমার ভিডিও নন ফলোয়ারের কাছে পাঠাবে সেই অপেক্ষায় আর কি ভিডিও করা। জানি না কবে যে নন ফলোয়ারের কাছে আমার ভিডিও পাঠাবে, কবে পাঠাবে সেটা জানি না। ধৈর্য ধরে আছি, দেখি কবে পাঠায়। ফলোয়াররা তো তেমন ভিডিও দেখে না, কি বলবো। কবে যে আমার ভিডিও ফর ইউতে নিয়ে যাবে সেই আশায় বসে আছি, কারণ মানুষ ভিডিও দেখতেছে না তেমন। কি ওরা যে কি খোঁজে, শুধু ফলোয়ার খোঁজে, ফলোয়ার খোঁজে, এই আর কি। লাইফ নিয়ে ব্যস্ত, কি বলবো। আমি তো ছোটোখাটো ইউজার, আমি তেমন ভালো ভিডিও করতে পারি না, ভালো করে ফেস দেখাইতে পারি না। আমি তো আর তেমন সুন্দরী নই যে সামনে আসলেই ফর ইউতে যাব। দেখি ধৈর্য ধরে আসি, কবে সম্মানিত ফেসবুক টিম আমার ভিডিওটা ফর ইউতে পাঠায়, কবে আমি দেখি, কবে আমি পারি। মনটা খারাপ হয়ে যায় মানুষ যখন ভিডিও দেখে না, কি করব, করার তো কিছু নাই। দেখুন পাখিটা কত সুন্দর করে খাইলো। ও মার একটা ইয়ে এসে ওকে কাক আসলো। বুঝি না মানুষ কেমন ভিডিও দেখতে চায়। প্রকৃতি যদি যাদের ভালো না লাগে তাদের কি ভালো লাগবে? মানুষ সবসময় নেগেটিভ দেখে, পজিটিভ দেখে না। তো পজিটিভগুলো তো ঘুরে বেড়াবেই। মানুষ যদি প্রকৃতি পছন্দ না করে তাহলে কি করার বলেন? ভিউজ, আমার আগে ভিউজ কত ছিল, 100টা ভিউজ না অন্তত হইতো, 70টা, এখন নেমে গেছে 35টা, 14টা, 12টা এরকম ভিউজ।
এর জন্য কি এত সকালে ঘুম না ঘুমায় ভিডিও শ্যুট করতেছি, কোথায় একটু ভালো সিন পাওয়া যাবে, কোথায় একটু ভালো ইয়ে পাবো, এটা নিয়ে করতেছি। কিন্তু আপনারা তো দেখেন না, খুব কষ্ট লাগে। এত কষ্ট করে প্রত্যেকটা ইউজারেই কিন্তু যাদের ভিডিও মানুষ দেখে না, তারাও কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানায়। হ্যাঁ, তাই সবাই সবাইকে যদি একটু ভালোবাসতেন তাহলে ভালোবাসার অভাব হতো না। আমার ভিডিও কি 100 জনের কাছেও যায় না? আমার ফলোয়ার তো 10,000, 10,000-এ 100 জনেও যায় না, 100টা ভিউজও তো হয় না। এখন রিল থেকে শুরু করে কোনো ভিডিও 100 ভিউজ নাই। কারণ হয়তো ভালো লাগে না আমার ভিডিওগুলো, হয়তো করতে পারি না, না পারি জন্যই তো শিখতে আসছি, তাই না? শেখার জন্যই এত সব। যাক, আগে পিকচার, এমনি পিকচার দিলে একটু ভিউজ হইতো, এখন পিকচারেও ভিউজ নাই। আগে লিখতাম ওইখানেও ভিউজ হইতো অনেকগুলো করে, এখন লেখাতেও ভিউজ নেই। মানে সবাই কমে গেছে কেন জানি, জানি না কেন কমে গেছে, কবে যে আমার ভিডিওগুলো ইয়েতে যাবে। যাক, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন দয়া করে। আমিও ট্রাই করি, ঠিক আছে, যে আর রমজান মাস তো, এজন্য একটু হলো একটু দেখুন কত সুন্দর চিল উড়ে গেল। চিল না, এগুলো হলো ইয়ে বক মনে হয়, কত সারি ধরে বক গেল। আপনাদের দেখাই, আপনারা তবুও আপনারা দেখেন না, পুরো ভিডিওটাই দেখেন না। দেখলেই তো ভালো লাগে প্রকৃতি। সকালে কেউ কেউ ঘুম থেকে উঠে 10টা 11টা সকালে প্রকৃতি কেউ দেখতে পায়, দেখতে পায়। সকালের স্নিগ্ধতা কেউ বোঝে না, স্নিগ্ধতার স্বাদ কেউ বোঝে না। তাই আমি তো উঠে গেছি সেই কখন, একটু সকালে না বের হলে মানুষ লোকজন কিভাবে কি করব, এই জন্য সকাল সকাল বের হয়ে গেছি, একটু ভিডিও শ্যুট করব। যদি ভালো লাগে তাহলে দেখবেন ভিডিওটা, দয়া করে পুরোটাই দেখবেন। অন্তত 50টা ভিউজ হোক, 50 জন দেখিয়েন। কালকে তো দেখেই নেই। মন কার খারাপ হবে না বলেন? মন তো সবাই, মন খারাপ হওয়ার তো কথা। আপনারা যদি প্রকৃতি না দেখেন তাহলে কি করার বলেন? যদি আপনাদের সামনে ভিডিওটা যায় আমার, অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। শেয়ারের কথা বলি নাই, কারণ শেয়ার এখন আমি এত বড় ইউজার নই যে আমার ভিডিও সবাই শেয়ার করে দিবে। আর আমি তো স্টার সেন্টারও নই, আমি হলাম সাধারণ একজন কালো মেয়ে।
আমার ভিডিওটা একটু দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।